আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শতাধিক এমপি প্রার্থীর জরিপে যাচাই বাছাই, ব্যক্তিগত জনপ্রিয়তা, যোগ্যতা, নির্বাচনে বিজয় নিশ্চিত প্রকল্পে ১০০ প্রার্থীর তালিকায় ভোলা ২ দৌলতখান বোরহানউদ্দিন আসনে সাবেক এমপি আলহাজ হাফিজ ইব্রাহিম রয়েছে বলে জানা যায়। আগামী সংসদ নির্বাচনে ভোলা ২ দৌলতখান বোরহানউদ্দিন আসনে ধানের শীর্ষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন বলে আলোচনার শীর্ষে রয়েছেন জননেতা আলহাজ হাফিজ ইব্রাহিম। এ বিষয়ে তৃণমূল নেতাকর্মীরা বলেন, দৌলতখান বোরহানউদ্দিন থেকে বিএনপির নির্বাচনের জন্য কেন্দ্রীয়ভাবে শতাধিক প্রার্থীর তালিকায় গ্রিন সিগন্যালে রয়েছেন আমাদের নেতা দক্ষিণ বাংলার সিংহপুরুষ আলহাজ হাফিজ ইব্রাহিম। দৌলতখান বোরহানউদ্দিন ভোলা ২ আসন থেকে গ্রিন সিগন্যালে বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে ঘোষণায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও কেন্দ্রীয় নেতৃবৃন্দকে স্বাগতম জানিয়েছেন তৃণমূল নেতাকর্মীরা। ৩ যুগ ধরে দিনরাত সাধারণ নাগরিক ও মানুষের পাশে তাদের সমস্যা সমাধান করা ও খোঁজখবর নেওয়ার জন্য ভোলা জেলার জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন জননেতা আলহাজ হাফিজ ইব্রাহিম। কর্মী বান্ধব এই নেতা ১৭ বছর ফ্যাসিস্ট হাসিনা আমলেও দৌলতখান বোরহানউদ্দিনে বিএনপির তৃণমূল নেতৃত্বকে ঐক্যবদ্ধ রেখে দুর্বার গতিতে কেন্দ্রীয় কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে পতিত স্বৈরাচারী হাসিনা বিরোধী আন্দোলন ত্বরান্বিত করে জাতীয়তাবাদী বীর সিপাহসালার ভূমিকায় ছিলেন সকলের আস্থার প্রতীক আলহাজ হাফিজ ইব্রাহিম। বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, বীর উত্তম জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান ও গণতন্ত্রের মা তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে গড়ে ওঠা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের তরুণ জনপ্রিয় নেতা জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আস্থা আলহাজ হাফিজ ইব্রাহিম।